আমি এখন আছি কিশোরগঞ্জের সব থেকে বড় রেস্টুরেন্ট, যেখানে তিনটা রুফটপ আছে। তো আমি একদম টপ ফ্লোরে আছি। ওই দূরে দেখুন, একদম নেত্রকোনার দুর্গাপুরের যেই পাহাড়ের আভা, সেটা পর্যন্ত দেখা যাচ্ছে। তিনটা রুফটপই আপনাদেরকে দেখাবো। এখন আমি একদম টপ ফ্লোরে থাকলেও আসুন আমার সাথে, আমরা এখন সেকেন্ড রুফটপটা আপনাদেরকে দেখাবো। তো এদিক থেকে খুব সুন্দর করে সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে নিচে গেলে আপনাদেরকে আমরা সেকেন্ড রুফটপটা দেখাবো। এখন আমরা সেকেন্ড রুফটপে চলে এসেছি। এই রুফটপটাতে খুব সুন্দর করে সাজানো আছে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুফটপ। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে। আহ, এখানে কেউ চাইলে কক্সবাজারের ফিলও নিতে পারবেন। খুব সুন্দর করে কক্সবাজারের সেই পালতোলা নৌকাগুলা করা হয়েছে। এখানে বৃষ্টি আসতেছে এখন। তো ওই পাশটাতে দেখুন অনেক সুন্দর ভিউ। তো এই রুফটপটার তারপর হচ্ছে আমাদের ফার্স্ট রুফটপ ওই পাশে। এখন আমরা ফার্স্ট রুফটপে যাব। আর এখন আমি চলে এসেছি আমাদের ফার্স্ট রুফটপে। এটা হচ্ছে আমাদের মেইনলি এন্ট্রি। সো এইখানে আসলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে আমি আশা করি। ওই পাশটাতে আমাদের ইনডোর আছে, আর এই পাশটাতে হচ্ছে বাঙালি খাবার পাবেন। তো এই রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রিয়জনদের সাথে ভালো সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। আর এই তিনটা রুফটপওয়ালা সুন্দর রেস্টুরেন্ট, যেখানে বাঙালি খাবার থেকে শুরু করে ফাস্ট ফুড সবকিছু পাওয়া যাবে, এর লোকেশন হচ্ছে পুরান থানার কাছে এসে শাহ শহীদি মসজিদের অপোজিটেই আমাদের সাম্পান রেস্টুরেন্ট। আসলে অবশ্যই ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।